আহ, বরগুনা এরশাদ মার্কেটের আহ, পিছন থেকে অটো গাড়ি চুরি করার সময় আহ, হাতে নাতে আটক করে স্থানীয় জনতা, তারপরে পুলিশের হাতে সোপর্দ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এসেছে আহ, বরগুনা সদর থানা থেকে, তারপর সেই আহ, আসামি আহ, যে যে বড় ধরনের যে চোর তাকে বা নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি গাড়িতে ওঠানো হয়েছে পিক আপে, এখন আহ, তাকে থানায় আহ, থানায় নিয়ে যাওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি যে তাকে আহ, গাড়িতে আহ, গাড়িতে আহ, ওঠানো হয়েছে এবং আহ, তাকে পিক আপে করে আহ, থানায় নিয়ে যাচ্ছে। এখানে আহ, লোকজন যদি বলি যে অসংখ্য লোকজন এখানে জড়ো হয়েছে এবং এখানে স্থানীয়রা যদি বলি যে আহ, তারা ধরেছে আহ, যে কি হয়েছে কি হয়েছে কি হয়েছিল কি কি
এ দাদা, গাড়ি ওই নেছে, ওরা দেখছি, মুই দেখছি কিন্তু মোর গাড়িটা থোয়া, ওর গাড়িটা মোর পাশে থোয়া, ওরা দেখছি দুই বাবা, আর মোর গাড়িটা ধরো দুইটা লোক পোলাল
অগো
হয়েছিল কি
ওই ছিল।
ব্যাটারি নিয়েছে কয়েকদিন আগে।
আমাকে গাড়ি লঞ্চ ঘাট ছিল, পুরনো লঞ্চ ঘাট, ওই যে একবার ওই কিনারায়। তা আমার গাড়িও ছিল পাশে। তা আমি বাসা দিকে রওনা দিছি, এইভাবে আমি দেখছি ওরা আর কি গাড়ির ভিতরে বসা। তারপরে আমরা বাসা দিকে রওনা দিছি আমার গাড়ি নিয়ে, আমার শ্বশুর ছিল দোকানে, তারা আর খেয়াল করে না, ওই গাড়িটা নিয়ে আর কি ও রানিংয়ে চলে যাচ্ছে।
ওর নাম কি?
ওর নাম তো জানি না আমি।
তো ও তো গাড়ি চুরি করার সময় স্থানীয়দের সাথে- হাতে ধরা পড়ছে।
ওই তো ওরই আমরা সেদিন ফলো করছি, আর ধরেন এই অবস্থায় তো আজকে আবার ধরা পড়ছে এই জায়গায়।
ও আগেও কি চুরি করছিল?
জি, আমাদের গাড়ি চুরি করছে এই সপ্তাহখানিক আগে।
আচ্ছা, পুলিশ এ, বরগুনা সদর থানা থেকে পুলিশ এসেছে, তারপর আহ, তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য লোকজন এখানে। কি কি হয়েছিল কি কি হয়েছিল কি হয়েছিল?
ওই অটোর চাবি, অটো দুইটা চাবি অটোর, এই অটো গাড়ি লইয়া যাওয়াতে এবার যে মালিক সে ধরছে হাতে।
কোন জায়গা থেকে কোন জায়গা থেকে অটো নিচ্ছিল?
এই টয়লেট ঘাট থেকে। সাগর তুমি কল আল্লাহ তুমি
কি হয়েছে? কি হয়ে- কি করছিল?
চাবি দিয়া শ্যাম্পু চাবির লাগে মিলাইয়া তারপরে অটো অন করিয়া নিয়ে চুরি করে পালায় এই লোকে।
আজকে হ- হাতে নাতে ধরা পড়ছে।
জি, সে বিগত দিনে আরো করে এরকমের এরকমের প্রমাণ আছে, পাইছে এরকমের।
আহ, আচ্ছা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আহ, যে অসংখ্য লোকজন এখানে আহ, জড়ো আহ, হয়েছে। এ গার্ডিয়ান আসছে নাকি? গার্ডিয়ান কে? গার্ডিয়ান আপনি? গার্ডিয়ান আপনার কি হয়?
আমার স্বামীর গাড়ি চুরি করে নিছে ও।
আর কে এটা নেছে?
নিছে ওই পোলাটা, লঞ্চ ঘাট দে, লঞ্চ ঘাট দে, হ্যাঁ লঞ্চ ঘাট দে।
ওই পোলাটাই নেছে? ওরে আল্লাহ। আহ, প্রিয় দর্শক, যে চোরকে ধরা হয়েছে, যে সাগর ভাইয়ের দোকানে আহ, আটকে রাখা হয়েছিল, সেই আহ, চোর আহ, যে তাকে বরগুনা সদর থানা থেকে পুলিশ এসে পিকআপে করে নিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যাদেরকে এদের করে এদেরকে একটা গাড়ি, এদের আহ, যে একটা গাড়ি, অটো গাড়ি, বড় ধরনের হয়তো বা বড় ধরনের গাড়ি,
হ্যাঁ, বড় অটো।
হ্যাঁ, বড় অটো পাঁচজন নিয়ে।
বড় অটো পাঁচজনকে চোরে নিয়ে গেছে, ও নেছে, এটা আপনারা বুঝলেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে আমরা ওরা আমরা গাড়িতে বাবা দেখছি।
গাড়িতে বোয়া দেখছি,
কি হয়েছে
আরে গাড়িতে বোয়া দেখছি, দেখিয়া আমরা মনে করেন পুরন লঞ্চঘাট ইসলামী ব্যাংকের নিচতলায় মনে করেন গাড়ি থোয়ালে ব্যাংকের আলেরা ব্যাংকের নিচতলায়।
আপনি হেলুবেড়িয়া বাড়ি না?
না, আমাগো বাড়ি পোকখালি।
খালি।
আপনাদের পাঁচজনকে গাড়ি
পটকাখালি, পটকাখালি।
হ্যাঁ হ্যাঁ।
পটকাখালি?
শ্বশুর বাড়ি তো পটকাখালি।
ও আসলে অনেক চুরি করে না?
হ্যাঁ, আর পেশাই চুরি।
এ টান দেয়, আমি টান
এভাবে অটো গাড়ি একের পর এক।
এখন আবার এক লাখ বিশ হাজার, এক লাখ চব্বিশ হাজার টাকা গুনিয়ে দেওয়া লাগছে মা।
তা আপনারা কি থানায় যে এখন অভিযোগ দিবেন?
হ্যাঁ,
আমাদের অভিযোগ আগেই ছিল।
আচ্ছা ঠিক আছে, আপনার যান। আসলে অসংখ্য লোকজন এখানে, যে থানা থেকে যে প্রশাসনের লোকজন এসেছে তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা যান যান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওটা আইনতভাবে যা হয় তাই হবে আর কি। বরগুনা সদর থানায় নিয়ে যাওয়া হয়েছে। এখানে আমরা যে দেখতে পাচ্ছি যে যারা এখানে জড়ো হয়েছে অনেকেই কিন্তু অভিযোগ তুলছে যে প্রায়ই এভাবে এই যে চোর প্রায় অটো গাড়িগুলো চুরি করে। আজকে ধরা পড়েছে, ওকে বরগুনা সদর থানায় নিয়ে যাওয়া হয়েছে। ওখানে হয়তো বা ওকে চালান দিতে পারে বা যা কিছু একটা হবে। তো আমরা সেই সাগর ভাইয়ের যে যে দোকান, যেখানে এই বরগুনা একদম মার্কেটের পূর্ব মাথায় সাগর ভাইয়ের যে দোকান রয়েছে, সেই দোকানের সামনে অটো গাড়ি অনেক সময় সবাই রাখে। আবার যে পাশে থাকা একটি অটো গাড়ি, সেই অটো গাড়িটি কিন্তু চুরি করার সময় তাকে হাতে নাতে স্থানীয়রা ধরে ফেলে। তো আমরা কিন্তু এতক্ষণ যুক্ত ছিলাম বরগুনা এরশাদ মার্কেটের পূর্ব মাথা থেকে। প্রায়শই কিন্তু চুরি কিন্তু বেড়ে গিয়েছে, প্রায়শই এই চুরি হচ্ছে। এই অটো গাড়িটা এখানে যে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু লোকজন নাই, একদম এই যে দেখতে পাচ্ছেন লোকজন নাই। কোনা নাড়লে গাড়িটা,
এই যে গালে, এই যে গালে, এই যে গালে, হ্যাঁ এই যে গালে, এই শিয়ারির কোন গালে, এই জায়গা এই জায়গা এই জায়গা এই গাড়ি ওইদিক ফিরে নিলে
এই এই জায়গায় গাড়িটা ছিল, ও নিচ্ছিল কোন জায়গা থেকে? এই
এই যে ব্যাগে এদিকে ওই যে ব্যাগে এদিকে দোকানদারে কয় তোমার গাড়ি দি ব্যাগে দৌড়ে, এই নামিয়ে দেয় যে ও
এইটা এদিকে এসে এদিকে এসে
মানে ও একটা জাত চোর।
হ্যাঁ
যাচ্ছ
আচ্ছা।
যাচ্ছ।
বাপে।